আবারও আপডেট, কিন্তু এবার pan card. ঠিকই শুনেছেন, প্রত্যেককেই করাতে হবে এই প্যান আপডেট। আমরা যেমন আগে আধারের আপডেট করিয়েছিলাম বা বর্তমানে এখনও করছি, ঠিক তেমনই প্যানেরও আপডেট করাতে হবে। অর্থাৎ আপডেট করিয়ে নতুন pan 2.0 আসছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী কুমার বৈষ্ণব কি বলেছেন, চলুন একবার শুনে নেই।
pan card हमारी ज़िंदगी का एक हिस्सा है, जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके pan 2.0 approve हुआ है। एग्जिस्टिंग सिस्टम को पूरी तरह से अपग्रेड किया जाएगा, पूरा उसका जो डिजिटल बैकबोन है पीछे वो कंप्लीट नए तरीके से की जाएगी। और जो कॉमन बिजनेस आइडेंटिफायर की डिमांड बार बार इंडस्ट्री से आती थी, कमर्शियल वर्ल्ड से आती थी कि हमें अलग अलग बहुत सारे नंबर नहीं रखने चाहिए, एक नंबर अगर अवेलेबल हो तो अच्छा रहता है। तो ये कॉमन बिजनेस आइडेंटिफायर का मिशन, इसमें प्रयास किया जाएगा कि क्या इसको एक कॉमन बिजनेस आइडेंटिफायर बनाया जा सकता है।
এখন বর্তমানে আমরা যে প্যান কার্ডগুলো ব্যবহার করি সেগুলো 1.0, আপডেটের ফলে সেই প্যান কার্ডগুলো হয়ে যাবে 2.0। সরকার এই প্রকল্পে মঞ্জুরি দিয়েছে। এই প্রকল্প কার্যকর করতে সরকারের প্রায় 1435 কোটি টাকা মতো খরচ হবে। দেশের প্রত্যেক নাগরিককে, অর্থাৎ যারা pan card ধারক তাদের প্রত্যেককে এই আপডেট করাতে হবে। আপনাদের যাদের 1.0 pan card আছে তাদের প্রত্যেককেই 2.0 প্যান কার্ডে আপডেট করাতে হবে। জানা যাচ্ছে নতুন যে pan card আসবে সেই প্যান কার্ডে থাকবে কিউআর কোড, অর্থাৎ সেই কিউআর কোড স্ক্যান করে সমস্ত তথ্য জানতে পারবে সরকার। কিন্তু এখানে ছোট্ট একটি বক্তব্য বলে রাখি, আমাদের যে পুরনো pan card আছে সেখানেও তো কিউআর কোড আছে। আপনারা দেখুন, এখানেও কিন্তু কিউআর কোড আছে। তাহলে নতুন যে pan card আসছে সেখানে নতুন যে কিউআর কোড কি আসছে সেটা আমাদের জানা নেই। যতদিন না পর্যন্ত আপডেট হয়ে আমাদের নতুন প্যান কার্ডগুলো আসছে ততদিন আমরা হয়তো বুঝতে পারবো না সেই প্যান কার্ডের কি কিউআর কোড নতুন করে লাগানো হবে। সরকারের দাবি, এই নতুন 2.0 pan card আয়কর দপ্তরের ক্ষেত্রে খুবই কার্যকারী হবে তথ্য জানতে। সারা দেশে এখনও পর্যন্ত প্রায় 78 কোটি pan card ধারক আছে এবং সেই 78 কোটি pan card ধারককেই এই আপডেট করাতে হবে এবং সরকারের তরফে যেটা দাবি করা হয়েছে যে সমস্তটাই হবে বিনামূল্যে।
কিন্তু এরই মাঝে বিরোধীরা দাবি তুলেছে যে সংসদ অধিবেশন চলছে, কিন্তু সংসদ অধিবেশন চলাকালীন এত বড় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার নিতে চলেছে যেটা সংসদে কোনো রকম আলোচনা করা হয়নি। এখন বর্তমানে সাধারণ মানুষের প্রশ্ন, তাহলে আমাদের কি কি সেই আগের মতো আধার আপডেটের সময় যেটা হয়েছিল আমাদের কাজকর্ম বাদ দিয়ে আবার নতুন করে প্যান আপডেট লাইনে দাঁড়াতে হবে? কিন্তু সরকারের দাবি যে সমস্তটাই হবে অনলাইনে এবং সমস্তটাই হবে বিনামূল্যে, যার ফলে সহজভাবেই সেটাকে আপডেট করাতে পারবে। কিন্তু আমরা জানি যে আধারগুলো আপডেটের কাজ চলছিল সেটা এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি, এখনও পর্যন্ত আধারের কাজ অনেক বাকি আছে। ঠিক তারই মধ্যে সরকার হঠাৎ করে কেন এই প্যান আপডেট নিয়ে আসলো, সেটা রাজনৈতিক মহলে বিভিন্ন চর্চা চলছে, সে নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। তবে প্রত্যেকটা সাধারণ মানুষের মনে প্রশ্ন যে আধার কার্ড তো অনলাইনে আপডেট হয়, সেক্ষেত্রে সরকার দাবি করছে যে প্যানও অনলাইনে আপডেট করা হবে। তো আধার কার্ডের আপডেট এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। তো আধার কার্ডে আমরা যে ভোগান্তি বা কষ্টের সম্মুখীন হয়েছিলাম, রাত জেগে পর্যন্ত আমাদের সেই আধার কার্ডগুলোকে আপডেট করাতে হয়েছিল। তো ঠিক সেরকমই প্যান কার্ডগুলোকে কি অনলাইনে আমাদের রাত জেগে করাতে হবে? সরকারের দাবি অনলাইনে হবে, হ্যাঁ এটা বাস্তব সত্যি অনলাইনে হবে, কিন্তু সারা ভারতবর্ষের গ্রাম তথা শহরে যত সংখ্যক মানুষ অনলাইনে থাকে তারা প্রত্যেকেই কি নিজের মোবাইল থেকে বা নিজের ল্যাপটপ থেকে সেটাকে আপডেট করাতে পারবে? এখানে প্রশ্ন থাকবে। তাহলে যারা জনসাধারণ বা যারা গ্রামে বাস করে বা শহরে বাস করে প্রত্যেককেই আমাদের সাহায্য নিতে হবে সেই অনলাইন দোকান কিংবা সাইবার ক্যাফেগুলোতে। আর যখন সেই সাইবার ক্যাফেগুলোতে আমরা যাব সেখানে ভিড় লেগেই থাকবে। তাহলে সরকার আবার আমাদেরকে লাইনে দাঁড় করাবে, সেই ভোগান্তির শিকার আবার আমাদেরকে হতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন, তার কারণ সরকার আবারও নতুন করে প্যানের আপডেট আনতে চলেছে। প্রত্যেকেই হয়তো জেনে গেছে যে প্যান কার্ড আমাদের আপডেট করাতে হবে, কিন্তু কবে থেকে করাতে হবে এখনও পর্যন্ত সে বিষয়ে সুস্পষ্ট কিছুই ধারণা আসেনি, শুধুমাত্র আলোচনায় হয়েছে। তো আশা করছি ভবিষ্যতে এ বিষয়ে কবে আলোচনা আপডেট করাতে হবে বা কীভাবে আপডেট করাতে হবে সেটা নিয়ে অবশ্যই ভিডিও আসবে আমার এই চ্যানেলে।